যে ফুলগুলো দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম সেগুলি স্টক ফুল। 2024-2025 মরশুমে আমি শীতের বাগানে 5টি স্টক ফুল গাছ লাগিয়েছি। আজকের ভিডিওতে স্টক ফুল গাছের মাটি তৈরি, এর টবের সাইজ, এর জলসেচ, খাবারের ব্যবস্থাপনা, রোগ পোকা নিয়ন্ত্রণ, অন্তর্বর্তীকালীন পরিচর্যা সহ যত্ন এবং সম্পূর্ণ পরিচর্যা নিয়েই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. স্টক ফুল গাছ নিয়ে আলোচনা করার আগেই এর দুটো ভ্যারাইটি নিয়ে বলে দিই। স্টক ফুলের দুটো ভ্যারাইটি হয়, একটি যেটা আমরা সাধারণত সাদা স্টক বলে জানি, কিন্তু হলুদ স্টকও বেরিয়েছে। যে সাদা স্টক যেটা, সেটার গাছটির উচ্চতা খুব বেশি হলে 1 ফুটের কাছাকাছি উচ্চতা হয়, মানে একটু লম্বাটে টাইপের হয় এবং গাছের মাঝখান থেকে একটা লম্বা স্টিক বার হয়ে যায়, মোটামুটি 10 ইঞ্চি থেকে 1 ফুট তার উচ্চতা হয় এবং সেই স্টিকটা ফুল ফুটতে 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 বড় হয়ে যায়। দূর থেকে দেখলে একটা লম্বা স্টিকের মতো মনে হয়। এই সাদা বা হলুদ স্টক ফুল গাছে একটি গাছে একটি ফুল ফুটতে দেখা যায়। আর একটি থাকে ডুয়ার্ফ ভ্যারাইটির স্টক ফুল, যার অনেকগুলো কালার পাওয়া যায়, সেটার উচ্চতা ততটা বেশি হয় না। সেই গাছটি যত বড় হয় তার সাথে অনেক শাখা প্রশাখা বার হয় এবং প্রত্যেকটা ডালের ডগা থেকে স্টিক বার হয়। সাদা স্টকটির ক্ষেত্রে লম্বাতে অনেকটা বড় স্টিক বার হয়, আর ওইগুলোতে যেহেতু অনেকগুলো স্টিক বার হচ্ছে সে স্টিকের উচ্চতা খুব বেশি হয় না, ছোট ছোট সাইজের উচ্চতা হয়। তো আমরা যে গাছই করি না কেন মোটামুটি 8 ইঞ্চি সাইজের টব এই গাছের জন্য মানানসই। আমি এখানে 8 ইঞ্চি সাইজের গ্লাস টব ব্যবহার করছি। প্রথমে আসবো স্টক ফুল গাছের জন্য মাটি তৈরি। আমরা যে স্টকই লাগাই না কেন তার জন্য একই মাটি ব্যবহার করব। আমি এবছর 60 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি আর 40 ভাগ গোবর সার, তার সাথে এইরকম এক একটা টবের জন্য 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট একসাথে ভালো করে মিশিয়ে একটা জায়গায় ঢিবি করে রেখেছিলাম চারা বসানোর 2 থেকে 2.5 মাস আগে। তারপরে নার্সারি থেকে এই ছোট্ট ছোট্ট চারাগুলো, যেগুলো 5 টাকা করে কিনতে পাওয়া যায়, আমি থামপটের চারা নিয়ে এসে সেটিকে প্রথমে কফি খাওয়ার 80 ml এর কাপের মধ্যে শুধুমাত্র বাগানের মাটি 80 ভাগ আর 20 ভাগ গোবর সার দিয়ে মাটি তৈরি করে বসিয়ে রেখেছিলাম। 15 দিন সেই কাপে চারাগুলোকে একটু বড় করে নেওয়ার পরে তারপরে আমি ফাইনাল পটে শিফট করেছি। ফাইনাল পটে বসানোর জন্য যেমনটা বললাম, 60 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি আর 40 ভাগ গোবর সার, আর প্রতিটা টবের জন্য 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট চারা বসানোর 2 থেকে 2.5 মাস আগে তৈরি করে রেখেছিলাম, সেই মাটি দিয়েই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এই মাটির সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল মিশিয়ে নিতে পারেন। তবে যদি আগে থেকে মাটি প্রস্তুত করা থাকে তাহলে আপনারা এগুলো মিশিয়ে নেবেন, কিন্তু যদি সঙ্গে মাটি তৈরি না করা থাকে, সঙ্গে সঙ্গে চারা গাছ বসান, সেক্ষেত্রে শুধুমাত্র মাটি এবং গোবর সার দিয়ে মাটি তৈরি করুন। স্টক ফুল গাছ বসানোর সময় মোটামুটি অক্টোবর নভেম্বর মাস স্টক ফুল গাছ বসানোর উপযুক্ত সময়, কিন্তু যেহেতু ঠান্ডা পড়লে গাছগুলোর গ্রোথ ভালো আসে, এই জন্য আপনারা চাইলে ডিসেম্বর মাসেও এই গাছ বসাতে পারেন। এবার আসবো গাছের খাবারের ব্যবস্থাপনা। ফাইনাল পটে গাছ বসানোর পরে তো আরেকটা কথা বলে নিই, আপনারা চাইলে থামপটের চারাটিকে সরাসরি ফাইনাল পটে বসিয়ে দিতে পারেন। ফাইনাল পটে গাছ বসানোর পরে গাছটি যখন মাটিটাকে ধরে নেবে, এর গাছের চেহারা দেখলে বুঝতে পারবেন যে গাছের পাতাগুলো টান টান আছে, পাতার সাইজ একটু বড় হয়েছে, পাতার রঙের পরিবর্তন হয়েছে, তখনই বুঝতে হবে যে গাছটা মাটি ধরে নিয়েছে, তখন এর খাবার চার্জ করতে হবে। মোটামুটি গাছটা বসানোর প্রথম 7 দিন কোনো খাবার দেবেন না। যদি সরাসরি আপনি থামপটের চারাকে ফাইনাল পটে বসিয়ে দেন, ফাইনাল পটে বসানোর পর 2 থেকে 3 দিন ছায়া জায়গায় রাখবেন, তারপরে রোদে নিয়ে আসবেন। আর যদি সেকেন্ড পটের কোনো চারাকে ফাইনাল পটে বসান, সেক্ষেত্রে গাছকে ছায়া জায়গায় রাখার দরকার নেই, সরাসরি রোদ্দুরে রাখা যাবে। যে টবের চারাই এই ফাইনাল পটে বসান না কেন, প্রথম 7 দিন শুধু জল ছাড়া কিছু দেবেন না, একদম টপ লেয়ারের মাটিটা শুকিয়ে যাবে, তারপরে এই গাছে জলসেচ করবেন। 7 দিন জল ছাড়া কিছু দেবেন না। 7 দিন বাদে গাছের গ্রোথ দেখবেন যে গাছের মাঝখান থেকে কোনো নতুন পাতা আসছে কিনা, গাছের পাতাগুলো টান টান থাকছে কিনা, দুপুরে রোদ পড়লেও পাতাগুলো টান টান থাকছে কিনা, গাছের পাতার সাইজ বড় হয়েছে কিনা, পাতাটা একটু ঘন সবুজ হয়েছে কিনা। যদি এরকম হয়ে থাকে তাহলে বুঝতে হবে গাছের গ্রোথ চলে এসেছে, তখনই আপনারা গাছের খাবার চার্জ করবেন। খাবার হিসেবে কি ব্যবহার করবেন? শীতের যে কোনো ফুল গাছের ক্ষেত্রে আমি বলেছি সরষার খোল ভেজানো জল ব্যবহার করতে হবে। একটু পাতলা করে খোল জল 2 থেকে 3 দিন ভিজিয়ে নিয়ে সেই জলটা গাছে ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে দুদিন করে এই জলটা ব্যবহার করতে পারেন। এবার গাছের গ্রোথ আসতে শুরু করবে। এবার এই যে গ্রোথ আসার ব্যাপারটা দুটো গাছের ক্ষেত্রে কিন্তু দুরকম। দেখবেন যদি আপনি সাদা স্টক নিয়ে থাকেন তাহলে দেখবেন যে গাছটার কিন্তু কোনো ব্রাঞ্চ আসছে না। যেমনটা বললাম এই গাছে ব্রাঞ্চ আসে না, গাছটা কিন্তু একটু খাটো টাইপের থাকবে এবং কম্প্যাক্ট শেপ হবে, মানে পাতাগুলো খুব ঘন ঘন পাতা বেরোতে থাকবে এবং গাছটি খাড়ায় উঠতে শুরু করবে। গাছটি মোটা হচ্ছে কিনা সে খেয়াল করতে হবে, গাছের পাতাগুলো বড় হচ্ছে কিনা খেয়াল করতে হবে। আর যদি আপনার ডুয়ার্ফ টাইপের যে স্টকটি হয় সেটি গাছটি বড় হওয়ার সাথে সাথে দেখা যাবে পাতার গোড়াতে নতুন নতুন ডাল আসছে। এই গাছ কিন্তু ডাল আনানোর জন্য পিনচিং করার দরকার নেই। আবার যদি আপনি দেখেন যে আপনার কাছে গাছের ডাল আসছে না, এই জন্য কিন্তু আপনি পিনচিং করে দেবেন না, কারণ যদি সাদা স্টক হয় বা হলুদ স্টকটা হয় সেক্ষেত্রে কিন্তু ডালটা আসবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার ওই যে খোল জলটা আমি দিলাম, খোল জল দেওয়ার পরে মাটিটা যখন শুকিয়ে আসবে, উপরটা পুরো শুকিয়ে যাবে, নিচে টান আসবে, তখন আমি চাইলে এইরকম এক একটা টবের জন্য মোটামুটি হাফ চা চামচ করে সুফলা বা এনপিকে 15-15-15 গাছে ব্যবহার করব টবের একদম ধার দিয়ে। এনপিকে 15-15-15 বা সুফলা, যার মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমান মাত্রায় থাকে, যেটা এই গাছগুলোকে ব্যবহার করলে গাছকে সমস্ত ধরনের পুষ্টিমূল্য দেবে এবং গাছের উচ্চতাটা খুব বেশি হবে না। আমরা কিন্তু ডিএপিটাও ব্যবহার করতে পারি, কিন্তু ডিএপিটা একটা ফসফরাস সমৃদ্ধ খুব শক্তিশালী একটা সার, যেটা দিলে গাছের উচ্চতাটা খুব বেড়ে যায়, গাছের হাইটটা খুব বড় হয়ে যায়। কিন্তু সুফলা কি করে, গাছের উচ্চতাটাকে বাড়াবে না, কিন্তু গাছকে মোটা করবে। গাছের পাতা যে যদি আমরা ডিএপি ব্যবহার করি দেখবো যে পাতাগুলোর যে দূরত্ব, দুটো একটা পাতা তারপর আরেকটা পাতা, দুটো পাতার মধ্যে দূরত্বটা বেড়ে যায়, গাছটা একটু খাড়াই বেড়ে যায়, লম্বাটে হয়ে যায়। কিন্তু যদি আমরা সুফলা ব্যবহার করি সেক্ষেত্রে দেখব দুটো পাতা ছাড়ার যে মাঝখানের ব্যবধান সেটা থাকছে খুব কাছে কাছে, যার ফলে গাছটা একটু খাটো টাইপের থাকবে এবং মোটা টাইপের হবে। এই জন্য গাছকে একটা মোটা স্বাস্থ্যকর করতে গেলে আমি ডিএপির থেকে সুফলাটাকেই বেশি ব্যবহার করছি। এই জন্য এই সুফলাটা আমরা ব্যবহার করব প্রতি 10 থেকে 12 দিন অন্তর। আর খোল জলটা যেমনভাবে দিতে বললাম সপ্তাহে দুবার করে দেওয়া যাবে।
রোগ পোকা দমন করার জন্য গাছ বসানোর পরেই মোটামুটি ফার্স্ট পটে যখন গাছ থাকবে তারপর থেকে গাছটি যখন লেগে যাবে তখন আমরা 10,000 ppm এর নিম তেল গাছে স্প্রে করব প্রতি 10 থেকে 12 দিন অন্তর, প্রতি লিটার জলে 3 থেকে 4 ml হিসেবে। নিম তেল ব্যবহার করলে গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। কিন্তু যদি গাছে রোগ পোকার আক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে নিম তেল দিলে সেটা রিকভার করা যাবে না। আমি যেটা শীতের বাগানে করে থাকি সেটা একটা মাকড়নাশক এবং একটা কীটনাশক অল্টারনেট করে 15 দিন অন্তর ব্যবহার করি। আমি মাকড়নাশক হিসেবে কাকা ব্র্যান্ড ব্যবহার করি, প্রতি লিটার জলে 2 ml হিসেবে গুলে। ঠিক তার 15 দিন বাদে কীটনাশক হিসেবে একতলায় ব্যবহার করি, প্রতি লিটার জলে 1 গ্রাম হিসেবে গুলে। আপনারা যে কোনো একটি মাকড়নাশক বা যে কোনো একটি কীটনাশক অল্টারনেট করে ব্যবহার করতে পারেন।
আর এই দুটো যখন আমি ব্যবহার করছি তখন তার সাথে আমি একটা বায়ো প্রোডাক্ট সম্রাট গোল্ড নামক ব্র্যান্ড, সম্রাট গোল্ড, সেটি মাইক্রো নিউট্রিয়েন্ট হিসেবে ব্যবহার করছি বা গাছের ভিটামিন হিসেবে ব্যবহার করছি। সেটা ব্যবহার করলে কিন্তু গাছের চেহারার একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। তো আপনারা বাজার থেকে যে কোনো ধরনের বায়ো বা কেমিক্যাল যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন এবং সেটা 15 দিন বা মাসে একবার করে ব্যবহার করতে পারেন। আর যখন গাছে দেখা যাবে যে স্টিক আসার সময় হচ্ছে, তখন আমরা সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ 2:1 অনুপাতে মেশাবো। যতটা নেব সিঙ্গেল সুপার ফসফেট তার অর্ধেক নেব লাল পটাশ, দিয়ে 1 চা চামচ নিয়ে 4টে গাছে দেওয়া যাবে। এই রকমভাবে আমরা একদম টবের ধার দিয়ে দিয়ে জলটা দিয়ে দেব। দেখবেন সুন্দরভাবে ফুল আসবে এবং ফুলগুলো যখন ফুটবে, যদি সরাসরি রোদ পাই, একদম ধবধবে সাদা ফুল ফুটবে, দেখতে অসাধারণ সুন্দর লাগে। আর ডুয়ার্ফ গাছগুলো হলে তার মাল্টি কালার হয়, সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি যতগুলো গাছ লাগিয়েছি সবগুলো টল গাছ, মানে হলুদ এবং সাদার মধ্যে গাছ রয়েছে। দেখা যাক কেমন ফুল আমি ফোটাতে পারি এবছর মরশুমে। এই হচ্ছে স্টক ফুল গাছের পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।